আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
মাহির বাসায় ফিরে রাতে। ও বাসায় ফিরলে আমি স্বাভাবিক থাকি, ওকে কিছুই বুঝতে দিইনি। ও রাতের খাবার খায়, আমি ওর সামনে ভাত বেড়ে দিই, ও খায়, আমি ওর সঙ্গে গল্প করি। বলি, আমাদের এক দূর সম্পর্কের ভাবি কি বলেছে জানো?
কি বলেছে?
সিঙ্গাপুরের চিকিৎসা নাকি খুব ভালো, ওখানে চিকিৎসা করে ভাবির বোনের বাচ্চা হয়েছে, তার বিয়ের 16 বছর পর। মাহির কথাটা শুনে খানিক সময় চুপ করে থাকে, অবশ্য খাওয়া থামায় না, আরও দুটো নলা মুখে চালান করে। তারপর চিবোতে চিবোতে বলে,
এইসব কথা তুমি বিশ্বাস করো?
আমি বলি, অবিশ্বাসের কি হলো? মাহির এই এতদিন পর সরাসরি আমার মনে আঘাত দিয়ে কথাটা বলে। বলে,
সবার কি বাচ্চা হয়? এই পৃথিবীর সব মেয়ে লোকেরই বাচ্চা হয়?
আমি চুপ করে থাকি, কিন্তু ও চুপ থাকে না। বলে,
জবাব দাও, হয় কি না বলো।
আমি বললাম, না, সবার হয় না। মাহির বলল,
তোমারও বাচ্চা না হতে পারে, না হোক, তাতে কি? এর জন্য ডাক্তারের কাছে গেলেই বাচ্চা হয়ে যাবে? বাচ্চা ডাক্তার তৈরি করে দিবে? তোমার বাচ্চা জন্মদানের ক্ষমতা না থাকলে তুমি কিভাবে বাচ্চা জন্ম দিবে? জোর করে? সহজ জিনিসটা কেন বুঝো না তুমি?
আমি আর কথা বলি না, একদম চুপ হয়ে যাই। কেন যে হঠাৎ ওর সঙ্গে এই বিষয়ে আলাপ তুললাম নিজেও জানি না। ভেবেছিলাম ওর সঙ্গে এই বিষয়ে কথা বললে ও একটু দরদ দেখাবে, আজ দেখালো না, বরং কাটা কাটা কথা বলে দিল কয়েকটা। কিন্তু আমি এতে দমে গেলাম না। এই সব কথায় আর কি আঘাত লাগবে আমার? এর চেয়ে ভয়াবহ কাজ তো সে গোপনে করেই রেখেছে। তার তো আর সন্তানের দরকার নাই, সন্তান তো তার আছেই। মাহিরের খাওয়া দাওয়া শেষ হয়েছে সবে, এর মধ্যে দৌড়ে এলো অপলা। কাঁদতে কাঁদতে এলো, এসে কাঁদতে কাঁদতেই বলল,
আপা, ও আপা, আমার মায়ের অবস্থা খারাপ, আমার মা নাকি আর বাঁচবে না।
জোর করে কাঁদতে লাগলো অপলা। আমি মনে মনে বললাম, অপলা যেরকম অভিনয় করছে এরকম বাস্তবেও কেউ করতে পারবে না। কান্নাকাটি দেখে যে কেউ গলে চল হয়ে যাবে একেবারে। তারপর অপলাকে আমি সরাসরি জিজ্ঞেস করলাম, অপলা, কান্না থামাও, বলো কি হয়েছে তোমার মায়ের, কে খবর দিয়েছে তোমায়? অপলা বলল,
আমার খালা ফোন করে বলেছে আমার মায়ের অবস্থা ভালো না, জবান বন্ধ।
আমি খুব মন খারাপের ভাব করলাম। এর মধ্যে মাহির কথা বলল,
হাসপাতালে ভর্তি করেনি?
অপলা কাঁদছে। কাঁদতে কাঁদতে এসে বলল,
কে ভর্তি করবে ভাইজান? আমাদের তো আর কেউ নাই, খালা বৃদ্ধ মানুষ, আমি না গেলে আমার মা বিনা চিকিৎসায় মারা যাবে।
কেঁদেই যাচ্ছে অপলা। আমি এর মধ্যে বললাম, আচ্ছা ঠিক আছে, কাল সকালে যাও, এখন তো রাত, রাতটা শেষ হোক। অপলা নাছর বান্দা, কাঁদে। আমার পায়ের কাছে এসে বসে কাঁদতে কাঁদতে বলে,
ও আপা, আমি না গেলে আমার মা নাই হয়ে যাবে, তারে আর পাবো না, আমার এখন যাইতে দেন।
আমি অপলাকে সান্ত্বনা দিলাম। ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, কাঁদলে তো লাভ হবে না অপলা, তাছাড়া এত রাতে যাওয়াও সম্ভব না, কাল সকালবেলা চলে যাবে। শোনো অপলা, আমিও তোমার সঙ্গে যাব, তোমার মাকে দেখতে যাব। অপলা এবার রাজি হলো, বলল,
আপনি সত্যি যাবেন আপা?
আমি বললাম হ্যাঁ যাব। আমি ভেবেছিলাম মাহির মানা করবে, কিন্তু সে মানা করলো না, বরং বলল,
এক কাজ করো, কাল আমি রিকশা করে অফিসে চলে যাব, তোমরা গাড়ি নিয়ে চলে যাও, মতিন দিয়ে আসবে তোমাদের।
আমি বললাম না, তার দরকার নেই, আমরা ট্রেনে করে যাব। মাহির বলল,
আচ্ছা, তাহলে তোমাদের স্টেশনে দিয়ে আসবে মতিন।
আমি এই মুহূর্তে কি বলবো বুঝতে পারছি না। সব কিছুতে এভাবে না না বলতে থাকলে সে বুঝে ফেলবে, তাই রাজি হয়ে গেলাম। বললাম ঠিক আছে, কিন্তু মনে মনে আরেকটা বুদ্ধি এঁটে নিলাম। মতিন স্টেশনে দিয়ে এলে তাড়াহুড়া করে ওকে পাঠিয়ে দিব, তারপর আমরা ট্রেনে না উঠে শহরের অন্য কোথাও চলে যাব, মানে যেখানে যেতে চাই সেখানেই চলে যাব। রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটল। দীর্ঘদিন কাছে না আসা মাহির হঠাৎ করেই কাছে আসলো। ঘুমাতে যাবার আগে সে আমায় বলল,
আমার প্রতি তোমার কোনো অভিযোগ আছে কলি?
আমি বললাম না, নাই। মাহির এবার বলল,
রাগ? রাগ আছে?
আমি বললাম না, তাও নাই। মাহির হাসল, শব্দ করে হাসল। আমি অবাক হলাম, বললাম হাসলে কেন? মাহির বলল,
<laughs> জানি না, হাসি পেয়েছে তাই হেসেছি।
বলে চুপ হয়ে গেল। আমিও চুপ হয়ে গেলাম আর মনে মনে বললাম, আর কিছুটা সময় অপেক্ষা করো, আমি তোমায় হাতে নাতে ধরবো মাহির, তখন দেখব এই হাসি তোমার কোথায় থাকে। পরদিন সকালে ঘুম ভাঙতেই চোখ কষলে ঘড়ি দেখলাম 7:30 বেজে গিয়েছে। তাড়াহুড়ো করে উঠে গোসল করে সেরে নিলাম। অপলাকে বললাম দ্রুত রেডি হতে। ড্রাইভার মতিনকে বললাম গাড়ি বের করতে। মতিন গাড়ি বের করলো। অপলা গিয়ে গাড়িতে উঠে বসলো। আমি যখন ঘর থেকে বেরিয়ে গাড়ির দিকে যাব তখন মাহির একবার আমায় ডাকলো, বলল,
এই কলি।
আমি পেছন ফিরে ওর দিকে তাকাতেই সে হাসলো। তারপর হাত ইশারায় বলল, যাও। আমি গিয়ে গাড়িতে উঠলাম ঠিক, কিন্তু বুকটা কেমন জানি একটা মোচড় দিয়ে উঠল। কেন আমার এমন হলো, কিংবা মাহির এভাবে হাসলো কেন, তার কিছুই আমি বুঝতে পারলাম না।